মূলত মুরগি পালন করতে গেলে কি কি ঔষধ অবশ্যই ব্যবহার করতে হয় বা কি কি ঔষধ ব্যবহার করা অপরিহার্য, এই বিষয়ে আপনাদের সঙ্গে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা কম ঔষধ ব্যয় করে সফলভাবে মুরগি পালন করতে পারবেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি আমার ভিডিও থেকে কোনো কিছু জানতে এবং শিখতে পারেন তাহলে অবশ্যই আপনারা প্রতিদান হিসাবে আমার ভিডিওতে লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে পারেন। তো আমি আমার খামারের মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং অবস্থায় কি কি ঔষধ ব্যবহার করি বা কোন ঔষধগুলো ব্যবহার না করলেই নয়। তো আমি আমার মুরগির বাচ্চাগুলোকে কদম ফুলের মতো ফুরফুরে রাখার জন্য, পাশাপাশি বাচ্চাগুলোর নাভি এবং পাছা শুকনো রাখার জন্য আমি যে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করি, এই অ্যান্টিবায়োটিক ওষুধের নাম হচ্ছে অ্যামকল। সাধারণত এই ওষুধটা ব্যবহারের নিয়ম 3 থেকে 5 দিন। যেহেতু একটা অ্যান্টিবায়োটিকের ডোজ 3 থেকে 5 দিন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই অ্যামকল ঔষধটাও 3 থেকে 5 দিন খাওয়াতে হয়। তো এই ঔষধটা আপনারা শুধুমাত্র সকাল এবং সন্ধ্যার পানিতে খাওয়াবেন, 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে। আপনারা যদি 3 থেকে 5 দিন ব্রুডিংকালে এই অ্যামকল ঔষধটা খাওয়ান তাহলে কিন্তু আপনাদের বাচ্চাগুলোর পাখা কদম ফুলের মতো ফুরফুরে থাকবে, বাচ্চাগুলোর নাভি এবং পাছা শুকনো থাকবে। পাশাপাশি আপনারা লক্ষ্য করে দেখবেন বাচ্চাগুলোর কিন্তু ঠোঁট এবং মুখ অনেক পরিষ্কার থাকবে। এছাড়াও আমি আপনাদের বলেছিলাম, আমি আমার মুরগির বাচ্চাগুলোর পা সতেজ এবং শক্ত রাখার জন্য যেই ভিটামিন ওষুধটা ব্যবহার করে থাকি, এটি মূলত ভিটামিন B1, B2, B6 বা থায়ামিন। আর আপনারাও যদি মুরগির বাচ্চাকে 3 থেকে 5 দিন বয়সে এই থায়ামিন ওষুধটা খাওয়ান তাহলে কিন্তু বাচ্চাগুলোর পা অনেক সতেজ এবং শক্ত হবে। সাধারণত এই ওষুধটা ব্যবহারের নিয়ম শুধুমাত্র সকাল এবং সন্ধ্যার পানিতে। আপনারা যদি বাচ্চাগুলোর বয়স যখন 3 থেকে 5 দিন হবে, এই সময় যদি আপনারা থায়ামিন ওষুধটা মুরগিগুলোকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু বাচ্চাগুলোর পা অনেক সতেজ এবং শক্ত হবে। সাধারণত মুরগির বাচ্চার মৃত্যুর হার কমাতে আমি লাইসোভিট অথবা লাইসোপ্লাস এই ওষুধটা ব্যবহার করে থাকি। এই ওষুধটা মূলত ব্যবহার করার নিয়ম শুধুমাত্র দিনে একবার 1 গ্রাম 1 লিটার পানিতে। আর আপনারা যদি বাচ্চা ব্রুডিংয়ের সময় প্রথম দিন থেকে 5 দিন এই লাইসোভিট অথবা লাইসোপ্লাস এই ঔষধটা আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে খাওয়াতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগির বাচ্চার কিন্তু মৃত্যুর হার অনেক কমে যাবে। তো এখন কথা হচ্ছে, আমাদের মুরগির বাচ্চাগুলোর বয়স যখন 5 থেকে 6 দিন হবে, এই সময় আমরা অবশ্যই মুরগিগুলোকে মাল্টিভিটামিন খাওয়াবো। কারণ আমরা যখন একসঙ্গে অনেকগুলো মুরগির বাচ্চা ব্রুডিং করি তখন কিন্তু কিছু পরিমাণে মুরগির বাচ্চার মাল্টিভিটামিনের অভাব হতে পারে। এজন্য আমরা মুরগিগুলোর মাল্টিভিটামিন বা ভিটামিনের ঘাটতি পূরণ করার জন্য মাল্টিভিটামিন ঔষধ ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আমরা মাল্টিভিটামিন ঔষধ হিসেবে ব্যবহার করতে পারি রেনা WS।
মূলত রেনা WS একটি মাল্টিভিটামিন ঔষধ। এই ঔষধটি ব্যবহার করার নিয়ম 3 থেকে 5 দিন। এই ঔষধটি আপনারা শুধুমাত্র সকাল এবং সন্ধ্যার পানিতেই ব্যবহার করবেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি ব্রয়লার মুরগি, টাইগার মুরগি, সোনালী মুরগি অথবা আপনারা ফাউমি অথবা কালারবাট মুরগিও যদি পালন করে থাকেন, এক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মূলত মুরগি পালন করতে হলে প্রথম দিন থেকে শেষ দিন অবধি আপনি যে কোনো মুরগি পালন করেন না কেন, সব মুরগির ক্ষেত্রে ঔষধ ব্যবহারের নিয়ম একই। মূলত আমাদের খামারের মুরগিগুলোর বয়স যখন 12 থেকে 13 দিন হয়, এ সময় আমরা মুরগিগুলোর লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করার জন্য লিভার টনিক ঔষধ অবশ্যই মুরগিগুলোকে খাওয়াবো। আর আমরা যদি মুরগিগুলোকে লিভার টনিক ঔষধ খাওয়াই, তাহলে কিন্তু মুরগিগুলোর লিভারের কিডনি, লাংস, ফুসফুস, এমনকি মুরগিগুলোর লিভারে যতগুলো বডি পার্ট থাকে, এই প্রতিটা বডি পার্টের কার্যক্ষমতা বৃদ্ধি করার জন্য অবশ্যই আমরা মুরগিগুলোকে লিভার টনিক ঔষধ খাওয়াবো। লিভার টনিক ঔষধ খাওয়ানোর নিয়ম, সাধারণত এই ঔষধটি 3 থেকে 5 দিন ব্যবহার করতে হয়। এই ঔষধটি আপনারা শুধুমাত্র সকাল এবং সন্ধ্যার পানিতেই ব্যবহার করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলোর লিভারের কার্যক্ষমতা অনেক বেড়ে যাবে। আর মুরগির লিভারের কার্যক্ষমতা যদি অনেক বেড়ে যায়, তাহলে কিন্তু মুরগিগুলোর রুচি শক্তি অনেক বেশি থাকে, পাশাপাশি মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক ভালো থাকে। এখন কথা হচ্ছে, আমাদের খামারের মুরগিগুলোর যখন 18 থেকে 20 দিন বয়স হবে, এ সময় আমরা আমাদের খামারের মুরগিগুলোর যেন সর্দি রোগ না হয়, সেক্ষেত্রে আমরা প্রতিরোধক হিসাবে কিছু ঔষধ ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, মুরগিগুলোর রোগ হবার পূর্বে প্রতিরোধক ব্যবস্থা অনেক উত্তম। আমাদের খামারের মুরগিগুলোর যদি রোগে আক্রান্ত হয়ে যায়, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে মুরগির হতাহত বা মৃত্যু হতে পারে। তো এক্ষেত্রে আমাদের খামারের মুরগিগুলো যেন রোগে আক্রান্ত না হয়, সেজন্য আমরা প্রতিরোধক হিসাবে বা মুরগিগুলোর যেন সর্দি রোগ না হয়, সেজন্য আমরা 18 থেকে 20 দিন বয়সে মুরগিগুলোকে সর্দি রোগের প্রতিরোধক হিসাবে কিছু ঔষধ খাওয়াতে পারি। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি প্রতিরোধক হিসাবে মুরগিগুলোকে ঔষধ খাওয়ান, তাহলে কিন্তু ওষুধের পরিমাণ কম লাগে, পাশাপাশি মুরগিগুলোর রোগ হবার সম্ভাবনাও অনেক কম থাকে। তো আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আমরা কেন 18 থেকে 20 দিন এই সময় মুরগিগুলোর সর্দি রোগ যেন না হয় সেজন্য কেন ঔষধ খাওয়াবো? মূলত আমাদের খামারের মুরগিগুলোর বয়স যখন 18 থেকে 20 দিন হয়, তখন আমাদের মুরগির শরীরে বিভিন্ন ধরনের gram positive, gram negative, E coli, salmonella, salmonellosis ইত্যাদি রোগের জীবাণু মুরগির শরীরে প্রবেশ করতে পারে। আর এই জীবাণুগুলো যখন মুরগির শরীরে প্রবেশ করে, আর এই জীবাণুগুলো যেন মুরগির শরীরে বেশি পরিমাণে ক্ষতের বা ঘায়ের সৃষ্টি না করতে পারে, সেজন্য আমরা এই জীবাণুগুলোকে প্রথম ধাপেই ধ্বংস করে দেওয়ার জন্য সর্দি রোগের ঔষধ ব্যবহার করব। এক্ষেত্রে আমরা কার্যকরী ওষুধ হিসাবে ব্যবহার করতে পারি মাইক্রোনিট এবং ডক্সিভেট। সাধারণত মাইক্রোনিট এবং ডক্সিভেট ঔষধ ব্যবহার করার নিয়ম 1 গ্রাম 1 লিটার পানিতে। এই ওষুধটা আপনারা শুধুমাত্র সকাল এবং সন্ধ্যার পানিতেই ব্যবহার করবেন 3 থেকে 5 দিন। এছাড়াও আমি আপনাদের বলতে চাই, আপনারা প্রতি 10 দিনের মধ্যে অন্তত 3 দিন মুরগিগুলোর সর্দি রোগ যেন না হয়, সেজন্য আপনারা প্রতিরোধক হিসাবে সর্দি রোগের ঔষধ ব্যবহার করবেন মাইক্রোনিট এবং ডক্সিভেট।
আপনারা প্রতি 10 দিনে যদি 3 দিন প্রতিরোধক হিসাবে মুরগিগুলোকে সর্দি রোগের ওষুধ খাওয়ান, তাহলে মুরগিগুলো সর্দি রোগ হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে কম থাকে। এখন কথা হচ্ছে, আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আমাদের খামারের মুরগিগুলোর যদি সর্দি রোগ হয়ে যায় এক্ষেত্রে আপনারা কি ওষুধ ব্যবহার করবেন? আপনাদের খামারের মুরগিগুলো যদি তীব্র মাত্রায় সর্দি রোগে আক্রান্ত হয়ে যায়, তাহলে আপনারা এই ঔষধগুলোই একটু বেশি মাত্রায় মুরগিগুলোকে খাওয়াবেন, তাহলে মুরগিগুলো সর্দি রোগ ভালো হয়ে যাবে। আর মুরগিগুলোকে যদি মাইক্রোনিট এবং ডক্সিভেট ঔষধ খাওয়ানোর পরেও মুরগিগুলো ঠান্ডা সর্দি রোগ বা সর্দি রোগের সমাধান না হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা হায়ার অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করতে পারেন, যেমন টিলমোকোসিন, গ্রিন টিল অথবা জিকোটিল ঔষধ আপনারা ব্যবহার করতে পারেন। এখন কথা হচ্ছে, আপনাদের মুরগিগুলোর যখন 30 থেকে 32 দিন বয়স হবে, এই সময় আপনারা আবারও প্রতিরোধক হিসাবে সর্দি রোগের ঔষধ ব্যবহার করবেন। এ সময় আমি আপনাদের বলতে চাই, আপনারা এ সময় মাইক্রোনিট এবং ডক্সিভেট ঔষধ ব্যবহার না করে কসোমিক্স প্লাস ঔষধ ব্যবহার করবেন। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, মুরগির শরীরে বারবার একই ধরনের ঔষধ ঠিকমতো কাজ করে না। এক্ষেত্রে আমরা যদি একটু গ্রুপ চেঞ্জ করে মুরগিগুলোকে ঔষধ খাওয়াই, তাহলে কিন্তু মুরগিগুলোর শরীরে এই ওষুধগুলো ভালোভাবে কাজ করতে পারে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের মুরগিগুলোকে আপনারা যদি মাইক্রোনেট এবং ডক্সিভেট ঔষধ প্রতিরোধক হিসাবে 10 দিন পূর্বে ব্যবহার করে থাকেন, তাহলে আপনারা 10 দিন পরে কসোমিক্স প্লাস ঔষধ প্রতিরোধক হিসাবে ব্যবহার করবেন। এতে করে কিন্তু মুরগিগুলো সর্দি রোগ হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে ইনশাআল্লাহ। এছাড়াও আমি আপনাদের বলতে চাই, এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমি সঙ্গে সঙ্গে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন কথা হচ্ছে, আমি আমার খামারের মুরগিগুলোর ওজন বৃদ্ধি করার জন্য কি ঔষধ ব্যবহার করি। আমরা যদি আমাদের খামারের মুরগিগুলোর ওজন বৃদ্ধি করতে চাই, তাহলে ওজন বৃদ্ধির ঔষধ অপরিহার্য। তবে এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি গুণগত মানের খাবার মুরগিগুলোকে খাওয়ান বা আপনারা যদি রেডি ফিড ভালো মানের খাওয়ান, তাহলে কিন্তু ওজন বৃদ্ধির ঔষধ ব্যবহার করতে হয় না। তবে আপনারা যদি নিম্নমানের খাবার মুরগিগুলোকে খাওয়ায় থাকেন অথবা আপনাদের মুরগিগুলোর যদি বয়স অনুযায়ী সঠিক পরিমাণে ওজন না বৃদ্ধি পেয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মুরগির ওজন বৃদ্ধি করার ওষুধ খাওয়াবেন। তো আমি আমার খামারের মুরগিগুলোর ওজন বৃদ্ধির ক্ষেত্রে বা ওজন বৃদ্ধির ঔষধ হিসাবে ব্যবহার করি প্রোটোমিন ঔষধ। মূলত প্রোটোমিন ঔষধটি ব্যবহার করার নিয়ম 7 থেকে 10 দিন। এই ঔষধটি আপনারা শুধুমাত্র দিনে একবার মুরগিগুলোকে ব্যবহার করবেন। তো সাধারণত এই ঔষধটি আমি আমার খামারের মুরগিগুলোকে শুধুমাত্র সকালের পানিতেই ব্যবহার করি, 1 গ্রাম 1 লিটার পানিতে। আশা করি ভিডিওটি আমি আপনাদের একেবারে পানির মতো সহজভাবে বোঝাতে পেরেছি। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিও থেকে আপনারা কোনো কিছু জানতে এবং শিখতে পারেন তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন, অথবা আপনারা চাইলে খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।